প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজকের তাজা খবর, মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের ব্যবস্থাপনায় হুগলী জেলার বুরশালি গ্রামে ফ্রি আই ক্যাম্প এবং ফ্রি চশমা বিতরণ এই প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের পক্ষ থেকে করেন হাসপাতালের ম্যানেজার এবং রূপকার মিস্টার মার্ক মলয়বাবু। মলয়বাবুর পরিচালনায় পশ্চিমবঙ্গের সমস্ত জেলার অন্ধজনের আলো দেখানোর ব্রত নিয়ে চলেছেন সম্পূর্ণ বিনা খরচে। সাগর থেকে পাহাড় সর্বত্র পশ্চিমবঙ্গে যেখানেই যে ডাকে তারা পেয়ে যান প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের সাহায্য।